আসসালামু আলাইকুম। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা এসেছে মাউশি থেকে। দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ১৬ই জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার ৩ জুলাই অধিদপ্তরের সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়েছে। এ সংক্রান্ত চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার প্রতি বছর ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটিসহ হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ১ নং সূত্রোক্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। উল্লেখ্য, সরকার প্রতিবছর ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। দিনটিতে সাধারণ ছুটি থাকবে। মানে তোমরা সবাই বছরে আরেকটা নতুন ছুটি পেয়ে গেলে। আরও নতুন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।